ওই সিআইডি, যতই বুদ্ধিমান হও না কে, আমার কাছে হার মানতেই হবে।
স্যার, গেল কেসটা কিভাবে আমরা মিটাইলাম দেখছেন?
হ্যাঁ, Bangla CID থেকে বলতেছি,
হ্যালো সিআইডি, বড়লক্ষ্মীপুর ভাড়ায় একটা লাশ পাওয়া গেছে, এখানে একটা দুর্গন্ধ বাইর হয়েছে, একটা লাশ পাওয়া গেছে, তাড়াতাড়ি আসেন।
আমরা এখনই আসতেছি, আসো। এই দয়া, এখানে যেন একটা সন্দেহের রহস্য পাওয়া যাচ্ছে, এখানে নিশ্চয়ই কোনো সন্দেহজনক কাজ হচ্ছে, বুঝছো?
এই এখানে দরজা কই? দরজা ছাড়া আমি এখানে আসলাম কিসের জন্য? একটা কেস মানে একটা দরজা, আমি দরজা ভাঙবো এখন।
দরজা ভাঙবে? এখানে সারা মাঠে হলো ঘাসে ভর্তি, তুমি ঘাস ভাঙবা?
এই বেডিক, সালুকে ফোন দাও, সালুকে ছাড়া এই কেস সলভ করা সম্ভব হচ্ছে না, তাড়াতাড়ি সালুকে ফোন দাও।
আচ্ছা ঠিক আছে স্যার।
এই ওর সময় আবার কে ফোন দেয়? হ্যাঁ বাড়ি
স্যার, ওই মাঠে তো রহস্যময় কিছু একটা জিনিস পাওয়া গেছে, তা আপনি একটু আসেন।
কিসের লাউ? লাউ কোথায় পেলে তুমি? আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি।
বোঝে না, বোঝে না, নতুন নতুন স্যার শালক আসতেছে, দরজা ভাঙতে হবে তো, আমি দরজা পাবো কোথায়? দরজা তো পাচ্ছি না।
আরে কথা বোঝে না, মাথা খায় ফেলাইলো। আরে এখানে তুমি মাঠের মধ্যে দরজা পাবা কোথায়?
এই ফেডি, কোথায় লাশ? এটা লাশ দেখতেছি না আমি কোথাও।
এই সালুকে, এখানে যদি লাশ খুঁজে পাইতাম তাহলে কি তোমারে ডাকতাম? এখানে লাশের গন্ধ পাওয়া যাচ্ছে, সুখে বলো কোথায় লাশ আছে?
হ্যাঁ আমি তো জানি যে আমি ছাড়া এই সিআইডি তে একটা লোকও এই রহস্য খুঁজে পাবে না।
আরে সালুকে স্যার, বর্ধমান স্যার তো আপনার ছাড়া কেস কখনো সলভ করতে পারেই না, এটা তো মুখে কোনদিন বলি না, তাই একটু বলি আর কি, উনার সামনে কিছু বলি না, উনি সিনিয়র অফিসার তাই।
এই ফেডি, তুমি কি বোঝো না? নতুন নতুন তুমি স্যারের বিষয়ে তুমি কথা বলতেছো, তাকে সত্যি কথা সবার সামনে বলতেছো, তুমি বোঝো না? তুমি কি বোঝো না আমাদের স্যারের দিয়ে কোনো কাজ কি কোনোদিন সলভ হয়েছে?
এইসব পোলাপান কথা বোঝে না, মাথা খায়া ফেলায়। এত কথা না বলে এখানে কিসের রহস্য, কিসের গন্ধ, এটা উদ্ঘাট কর। আমার বিরুদ্ধে খালি সত্যি কথা বলতে, আমার বিরুদ্ধে সত্যি কথা।
এ আমারে নিয়ে এসে কোন জায়গায় খোঁজা খুঁজি করে জানি, আমি দরজা মরজা ভাঙবো এখানে ইতি কত তা না কিছু না, আমার খোঁজার জন্য নিয়ে আসছে। এই শালুকে, এই গন্ধর তুমি কোনো রহস্য খুঁজে পাইছো?
এই দয়া, আমি তো এখানে গন্ধ একটা পাচ্ছি, কিন্তু এটা তো রহস্য না, এটা ল্যাবে নিয়ে দাও। আমি তো ল্যাব ছাড়া কিছু বুঝতে পারি না। ল্যাবে নিয়ে তো টেস্ট করে বলে দিচ্ছি কিসের গন্ধ।
হ্যাঁ, ল্যাবে নিয়ে যাবো তো ল্যাবে নিয়ে যদি টাকা লাগে না, আর আমাদের কাছে যদি টাকাই থাকতো তাহলে তোমার কেন আসবে কথা? খুঁজে বের করো শালুকে, দেখো তোমার নাকের কি জোর, তুমি খুঁজে বের করো এখন।
এই কথা বলে না, মাথা খায়া ফেলাইলো। এত কথা না বলা এই গন্ধের রহস্য খুঁজে বাই করো। মারাত্মক গন্ধ, কোথায় যেন লাশ পড়ে আছে।
স্যার অভিজিৎ তো আজকে আসে নাই, অভিজিৎ থাকলে আজকে এই গন্ধ শুকিয়ে বলে দিতে পারতো এই গন্ধ কিসের গন্ধ। স্যার অভিজিৎ তো আজকে অসুস্থ, ওর তো আপনি আজকে গরজ দিয়ে নিয়ে আসতে পারলেন না স্যার।
এই দয়া, তুমি কি বলতে চাও অভিজিৎ স্যার আমরা কোনো কেস সলভ করতে পারি না? হ্যাঁ, কথাবার্তা ভালো করে বলবা, না হলে কিন্তু সিআইডি তে রাখবো না। দয়া, ভুলে যাও না, আমি কিন্তু অফিসার। তোমরা শুধু দেখো এই গন্ধে কিভাবে আমি এর রহস্য উদ্ধার করি। গন্ধ যেহেতু পাইছি, এই গন্ধের উদ্ধার আমি করবই।
স্যার এই জায়গা মনে হয় লাশ টাশ কিছুই নাই স্যার। ও ও মনে হয় আমাদের ভুয়া জায়গায় ফোন দেওয়া ডেকে নিয়ে আইছে। লাশ টাশ পাবো কখন আমরা? গন্ধ কেবেদিন গন্ধ পাইতেছি, আর এই জায়গা কিরকম আমার মাথায় যেন রহস্য ঘুরে বেড়াচ্ছে। ওকে আমাদের এইদিক পাঠাই দিয়া ওকে আবার অন্য কামে গেল নাকি আবার?
বর্তমান এখানে তো বড় একটা রহস্যের গন্ধ পাওয়া যাচ্ছে।
বোঝে না, নতুন নতুন। স্যার বেটি গেল কোথায়? বেটি?
আরে দয়া, ওইটা বেডি না, বেডি না, ওটা আমাদের ফেডি, ফেডি।
স্যার ফেটি আর বেটি একই আছে হইলই স্যার, কিন্তু ফেটি গেল কই?
হ্যাঁ দয়া, তুমি ঠিক কথা বলেছো। ফেটে গেল কোথায়? এখানে তো আরেকটা রহস্যের গন্ধ পাচ্ছি আমি। রহস্য একটা আছে, অন্য একটা রহস্য আছে।
এটাই মনে হয় ইন্দুর মরা, এর জন্য মনে এতক্ষণ গন্ধ পাইতেছিল। এটা এখন স্যারকে ধ্যান লাগবে। স্যার স্যার এই যে এই যে পাইছি ইঁদুর মরা। ও স্যার, এই যে এই যে এই যে এই জায়গাতে গন্ধটা পাইতেছিলাম স্যার, এই যে এই যে স্যার,
এই যে
এতক্ষণ ধরে কি তাহলে আমরা এইগুলা খুঁজে বেড়াইলাম?
তাহলে ডাক্তার সালুকে হলে লাভ হইলো, কিন্তু ইঁদুর ভরা গন্ধই ঠিক না পাই।
হ্যালো, বাংলা সিআইডিকে বলতেছি। খুন কোথায়? আচ্ছা আমরা এখন আসতেছি।
স্যার দেখছেন তো, আগেই কইছিলাম যে এই জায়গাটা রহস্যময় গন্ধ পাওয়া যাইতেছে। খুনি আমাকে এর ভেতর বাজাই দিয়া অন্য জায়গায় খুন করবে গেছে।
এই খুনি যত চালাকি হোক, এই বাংলার সিআইডির হাত থেকে কিন্তু খুনি বাঁচতে পারবে না। এই চলো সবাই।